এখনো বাংলার বুকে রাজাকারের টহলদার, এখনো হানাদার বাহিনীর কার্যকলাপের প্রচার। আসসালামু আলাইকুম। এই যে বাপুরা, আজ ১৪ই ডিসেম্বর, Bangladesh এর ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। তোমরা তো জানো 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ওই পরাজিত শক্তি ওরা কিন্তু বুঝে ফেলেছিল যে আর এই দেশকে তারা দাবায় রাখতে পারবে না, তারা আর এই দেশ দখলে রাখতে পারবে না। তখন তারা এই দেশের মেধাবীদেরকে হত্যা করে এই দেশকে মেধাবী শূন্য করার জন্য এক ঘৃণিত চক্রান্ত করে। সেই চক্রান্ত বাস্তবায়ন করে হচ্ছে এই ১৪ই ডিসেম্বরে। এই ১৪ই ডিসেম্বর হচ্ছে বুদ্ধিজীবী দিবস। মূলত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে এই দেশটাকে ১০০ বছর পিছায় দেওয়ার চিন্তা করছিল ওই পাকিস্তানি যে হানাদার বাহিনী, পরাজিত শক্তি ওরা। আজকের এই দিনে আমি সেই ১৪ই ডিসেম্বর যারা শহীদ হয়েছিল, যাদেরকে শহীদ হত্যা করা হয়েছিল, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করছি, আল্লাহ তুমি তাদের বেহেশত নসিব করো, তুমি তাদের শহীদের মর্যাদা দান করো। আর মন থেকে, অন্তর থেকে ঘৃণা জানাচ্ছি যারা এই ধরনের চক্রান্তের সাথে জড়িত ছিল, এই দেশের মেধাবীদেরকে যারা হত্যা করছিল, তাদের জন্য আমার জন্য শুধু ঘৃণা, ঘৃণা আর ঘৃণা। তাদের উদ্দেশ্যে, সেই শহীদদের উদ্দেশ্যে আমি একটা কবিতা পড়বো, তোমরা একটু মনোযোগ দিয়ে সেই কবিতাটা একটু শুনবা। হ্যাঁ। সময় দিন বছর হলো পার, এখনো নেমে আসে হাহাকার, এখনো বিরাজ করে ধিক্কার, এখনো বহমান দস্যুদের কারবার, এখনো অহেতুক মিছিলের চিৎকার, এখনো বাংলার বুকে রাজাকারের টহলদার, এখনো হানাদার বাহিনীর কার্যকলাপের প্রচার। আজ ঐতিহাসিক ১৪ই ডিসেম্বর, কলঙ্কিত ১৪ই ডিসেম্বর, রক্তক্ষয়ী ডিসেম্বর, আজ মেধাহীন ডিসেম্বর, ঘৃণ্য হত্যার ডিসেম্বর, মেধাবী সন্তান সংকটের ডিসেম্বর, আজ আলবদরদের ডিসেম্বর, আজ হানাদার বাহিনীর ডিসেম্বর, আজ নেতৃত্বহীন ডিসেম্বর, আজ মেধাশূন্য ডিসেম্বর, পেশাশূন্য ডিসেম্বর। 1971 সাল ১৪ই ডিসেম্বর প্রথম সপ্তাহের পর পাক হানাদার বুঝতে পারে তাদের পরাজয়ের খবর। পাক হানাদার বাহিনীর পরিকল্পিত আক্রমণ, মেধাবী সন্তান হত্যার পরিকল্পনা করে বাস্তবায়ন। ঘৃণ্য নীল নকশা জের ধরে মেধাবী সন্তানদের জীবন নেয় কেড়ে। এ হত্যাকাণ্ডের ভিড়ে বাঙালি অনেক জনতা হাতে তালি মারে। দেশ হয় মেধাশূন্য, জাতি হয় বুদ্ধিজীবীহীন, জনসমুদ্র হয় নেতৃত্বহীন, দেশ হয় পরাজিত।
এখনো কুল কিনারা হয়নি মোটেই। কতজন বুদ্ধিজীবী হারিয়েছে সেদিন রাতে। সরকারি সূত্র অনুযায়ী মোট 1111 জন। এর মধ্যে 991 জন শিক্ষাবিদ, 13 জন সাংবাদিক, 49 জন চিকিৎসক, 42 জন আইনজীবী, 16 জন শিল্পী, সাহিত্যিক ও প্রকৌশলী। আর যে কতজন নিয়েছে বিদায় খুঁজে পাওয়া যায়নি মোটে, হয়তো ওঠেনি এখনো অনেকের নাম হিসাবের খাতাতে। 14-15 ডিসেম্বর যারা এখনো আর ফেরেনি, পাক হানাদার যাদের ধরে নিয়ে যায় চিরতরে, আজ এই দিনে তাদের খুব মনে পড়ে। অনেকেরই নাম লেখা আছে ইতিহাসে, কিছু লিখে যায় এই রাত জাগা লেখাতে। অধ্যাপক মুনির চৌধুরী ও ডক্টর জিসি দেব, আরো আছে, আরো আছে, আরো অনেক। যেমন আছে আবু তালেব আর শহীদ সাবের। এভাবে লেখা যাবে আরো অনেক, রাখা যাবে সারিতে সারিতে সারিতে। হে আল্লাহ, তুমি Bangladesh কে রাখো তোমার নজরদারিতে। আর যেন না আসে এই দেশে কোনো মতে ১৪ই ডিসেম্বর, ফিরে না আসে কলঙ্কিত ১৪ই ডিসেম্বর।